ফেসবুকে, ইন্টারনেটে, মাঠে ঘাটে, পথে প্রান্তরে উন্নয়ন উন্নয়ন বলে মুখে ফেনা তুলে ফেললেও মা বাবার দোয়া গণকবরস্থান সংলগ্ন ছোট ডালিমার জিয়ানগর এলাকার প্রায় ২,৫০০ মানুষের কাছে এখনও পৌঁছায়নি উন্নয়নের ছোঁয়া। যুগ যুগ ধরে এলাকার রাস্তা পড়ে আছে কাঁচা অবস্থায়, যার কারণে বর্ষার মৌসুমে কাদা পেরিয়ে চলাচলের অযোগ্য রাস্তা দিয়ে যাতায়াত করতে হয় এই এলাকার প্রায় ২,৫০০ মানুষের। যেখানে বাউফলের অনেক জায়গায় অন্তত ইট দিয়ে রাস্তা করার পর মানুষ কাদা থেকে মুক্তি পাচ্ছে, সেখানে এই এলাকার মানুষের যুগের পর যুগ চলে গেলেও হয়নি ভাগ্যের উন্নয়ন। অপরদিকে এই এলাকার সংযোগ সড়কে রয়েছে এমন একটি ব্রিজ যা চলাচলের সম্পূর্ণ অনুপযোগী, তবু সেই ব্রিজ দিয়ে দুর্ঘটনার ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় এই এলাকার লোকজনকে।
আমাগো রাস্তা তো হয় না, অনেক দিন পর্যন্ত এই কাদা কোদার মধ্যে আমরা চলি আর কি।
কত বছর যাবত এই রাস্তার অবস্থা এরকম? কত বছর যাবত?
এটা আমরা ছোট হইতেই দেখি এইরকম, আমরা ওই হাক্কা দিয়ে হাঁড়ি আর কি। হ্যাঁ, পোলাপান স্কুলে যাইতে না, তাহলে খালের ভিতরে ওই লইয়া গাড়ি লইয়া পড়ছে, আমরা বাঁশ বোস দিয়া কোনো রকম চলি আর কি।
কাঁচা রাস্তা এবং ব্রিজের জন্য এলাকার লোকজন মসজিদে নামাজ পড়তে আসতে পারে না। মাদ্রাসার এবং স্কুলের ছাত্রছাত্রীদের পোহাতে হয় এক ধরনের ভোগান্তি।
আমরা অনেক বছর যাবত এই রাস্তাটা নিয়ে খুব কষ্ট করতেছি, কাদার ভিতরে হাঁটতে হাঁটতে আছি, শুকনা পাই না, পোলাপান স্কুলে যাইতে পারে না। এই ডাইনে একটা স্কুল, এই বামে একটা হাফিজি মাদ্রাসা, এই সোজা বরাবর বড় ডালিমা একটা প্রাইমারি স্কুল। আমরা এখন যেখানে দাঁড়াই আছি এখানে একটা মাদ্রাসা মসজিদ, মুসল্লিরা নামাজ পড়তে আসতে পারে না, পোলাপান মাদ্রাসা আসতে পারে না। এই ধরনের কষ্ট আমরা ভোগ করতেছি। আর এই সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা খুব ভাঙ্গা, মানুষ চলাফেরা করতে পারে না, এই স্কুলে পোলাপান যাইতে পারে না, বই খাতা নিয়ে খালের ভিতরে পড়ে যায়, এই অনেক পোলাপান টাইনা উঠাইতে হয়, আর ছোটো ছোটো পোলাপান পানিতে বাইসাও জায়গা। এইরকম পরিস্থিতি আমরা আছি।
এলাকার জনপ্রতিনিধিরা বারবার এসে আশ্বাস দিয়ে গেলেও হয়নি তার বাস্তবায়ন।
এই সমস্যাগুলা সাবেক উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বারবার এখানে খাতা কলম নিয়ে এবং টেপ নিয়ে মাইফা গেছে, কইছে কিছুদিনের ভিতরে হয়ে যাবে, এরকম আমরা আমাদের আশ্বাস দিয়েই যাইতেছে সবাই, কিন্তু আমরা পাইতেছি না।
কিছুদিনের মধ্যে হবে, এইটা চলতেছে কত বছর যাবত?
17, 15, 16, 17 বছর পর্যন্ত,
মানে 15, 16, 17 বছর পর্যন্ত চলতেছে, খালি কিছুদিন পরেই হবে।
কিছুদিন পরে আসতেছে, কিছুদিন পরে আসতেছে, হয়ে যাবে, আমরা কিছুদিন অপেক্ষা করেন হয়ে যাবে, আর কষ্ট করতে হবে না, এইরকম আমাকে আশ্বাস দিয়ে গেছে, কিন্তু আমরা পাইতেছি না।
এই এলাকার কোনো মেম্বার চেয়ারম্যানের কাছে যাওয়া হয়েছে?
মেম্বার চেয়ারম্যান এরাও বলছে যে আমরা করতে দিতেছি, আবার বর্তমান মেম্বার আছে ওনার কাছে যে গেল বলে আমরা করে দিতেছি, উপর মহল থেকে আমরা আলাপ করতেছি, এরকম আশ্বাস দেয়, কিন্তু কাজ পাইতেছি না। আমরা আধা কিলো রাস্তা আছে, কিন্তু এই আধা কিলো রাস্তাটাই আমরা পাইতেছি না, বাউফলে যাইতে পারতেছি না, এদিক থেকে কালাইও যাইতে পারতেছি না, আমরা মাঝখানে খুব কষ্ট করতেছি। এই রাস্তাটা করে দিলে তো এই গ্রামবাসীর খুব ভালো হয়।
আমরা এটুকু আশা করি যে উপর মহলে যে আমাদের রাস্তাটা যে খুব তাড়াতাড়ি করে দেয়, তাহলে আমরা খুশি হবো আর কি এলাকাবাসী।
রাস্তা ও ব্রিজের সমস্যার জন্য এলাকার বাচ্চাদের স্কুল ও মাদ্রাসায় ভর্তি করাতে চান না কোনো অভিভাবক।
আমরা এখান থেকে দৈনিক মাদ্রাসা যাই, রাস্তা কাদা, ব্রিজ ভাঙ্গে, কারণ আমরা যাইতে পারি না, আমাকে অনেক কষ্ট হয়। তারপর অনেক ছাত্রছাত্রী যায়, মুরব্বীরা আসে, তাদের অনেক কষ্ট হয়। ছোট বাচ্চারা এই যে মাদ্রাসা আসে ওপার থেকে আসতে পারে না এই ব্রিজ ভাঙ্গার কারণে, রাস্তা কাদা। অনেকবার নির্বাচন হয়েছে, চেয়ারম্যান হয়েছে, তারা রাস্তা পাকা করার জন্য বলছে, কিন্তু রাস্তা পাকা করে নাই। এবার মাটি হালানোর কথা ফালাইছে, মানে আবার ধুয়ে চলে গেছে।
যোগাযোগ ব্যবস্থা খারাপ হওয়ায় বাউফল কালাইয়ের সাথে যেন তৈরি হয়েছে এক ধরনের দূরত্ব।
এখানে এই রাস্তা প্লাস এই যে পোল, এইটা নিয়ে সমস্যা আছে যে আমাদের ওই বড় ওপারে একটা আছে, স্কুল আছে, প্রাইমারি স্কুল, ঠিক আছে। তারপরে ওই যে দাখিল মাদ্রাসা আছে, দান্দি মাদ্রাসা আছে। আমাদের এখানে যারা ছেলেমেয়ে আছে এরা বিশেষ করে এই যে প্রাইমারি স্কুলে যায়, ওই দাখিল মাদ্রাসা যায়, দান্দি মাদ্রাসা যায়। এখানে সবার যাতায়াত আর কি অনেক বিপুল সমস্যা হয়, ঠিক আছে। দেখা যায় ছোটো বাচ্চারা মানে গার্জিয়ানরা ভর্তিও করাইতে চায় না প্রাইমারি স্কুলে, যে একা যাইতে পারবে না, ঠিক আছে, গেলে সমস্যা হবে, পোল দিয়া মানে বুড়ো মানুষ তো যাইতে পারে না, তা ছেলেমেয়েরা যাইবে কিভাবে, এই যা সমস্যা হয়। তারপরে যে বড় ডালিমার মানুষ এরা এই যে আবার আমাদের এখানে যারা আছে যে মানুষজন, এরা বাউফল যাইতে সমস্যা হয়, আবার আমাদের এখানে ওই যে কালাইয়া যাইতে তাও সমস্যা হয়। এর কারণে যে বন্যা টন্যা হইলেও মানে পানি খুব ভিতরে আইয়া পড়ে, রাস্তায় পানি তলায় যায়, এই ধরনের সমস্যা হয়। এবং আমরা এই সমস্যা দীর্ঘদিন যাবতে ভোগ করতে আছি আর কি।
এদিকে কোনো সাইক্লোন সেন্টার ব্যবস্থা করা হয়েছে?
সাইক্লোন শেল্টার একটা আছে ওই যে প্রাইমারি স্কুল ওটা, কিন্তু বন্যা হইলে ওই সাইক্লোন শেল্টার পর্যন্ত যাওয়াই আমাদের অসাধ্য হইয়া যায় হ্যাঁ, ব্রিজ ব্রিজ রাস্তা দুইটার কারণেই মানে ওখানে যাওয়াই অসাধ্য হইয়া যায়।
ব্রিজের কারণে, ব্রিজটা বাজে মাঝখানে,
ওই পোল ভাঙ্গে প্রায় 2-3 বার আমরা বাঁশ দিয়ে একবার ঠিক করছি, শেষ হয়েছে, এবার কাঠ দিয়ে আবার ঠিক করছি আমরা, আমাদের এলাকার মানুষ আর কি। হ্যাঁ,
ব্রিজের সমস্যা কত বছর যাবত?
ব্রিজের সমস্যা মানে একেবারেই অচল হয়েছে এই 7-8 বছর। এর আগেও ভাঙ্গা ছিল, কিন্তু একেবারে অচল হয়ে গেছে 7-8 বছর। এরপর আমরা বাঁশ দিয়ে অনেকদিন চলছি, এরপর আবার এখন ওই যে কাঠ দিয়া ই করিয়া চলতে আছি কোন রকম ভাবে।
বন্যার সময় মুখ বুজে সহ্য করতে হয় ভোগান্তি। কর্তৃপক্ষের কাছে আবেদন থাকবে এই এলাকার কাঁচা রাস্তাগুলো যেন খুব শীঘ্রই পাকা করে এলাকার মানুষের দুর্ভোগ দূর করে তাদের ভাগ্য উন্নয়ন করা হয়। একই সাথে ভাঙা ব্রিজটি পুনর্নির্মাণ করে এলাকার মানুষকে দুর্ঘটনার হাত থেকে বাঁচানোর জোর দাবি জানাচ্ছি। বাউফল ছোট ডালিমার জিয়ানগর থেকে ST Naim, wonderful Bauphal.